আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখানে আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি পঁচিশ এম্পিয়ারের সেল যা চারটা দিয়ে, যদিও এগুলো রিকন্ডিশন একটু আগে বলে নিচ্ছি, চার পিস দিয়ে বারো ভোল্ট করে একটা করে প্যাকেজ আমরা রেডি করছি এখানে, যেটা রেডি করার আগ পর্যন্ত ঠিক এরকম থাকবে। একটা ভালো বিএমএস দিয়ে, যে ব্যাটারিটা দিয়ে আপনারা মোটামুটি একটা যদি টেবিল ফ্যান চালান তাহলে অন্তত দশ থেকে পনেরো ঘন্টা চলবে, দুইটা চালালে তার অর্ধেক চলবে। ঠিক এরকমটি আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। পাশাপাশি যেহেতু প্রিজমেটিক সেল সেহেতু অনেক বছর চালাতে পারবেন আশা করি ইনশাল্লাহ। আর এই ব্যাটারিগুলো আমরা সাধারণত বিক্রি করে থাকি, যেহেতু এই কাজের জন্য এগুলো রিকন্ডিশন হিসাবে তো হেভি কাজ করা যাবে না, তবে ডিসি ফান লাইট ফ্যান লাইটের জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাটারি এবং অনেক বছর চলবে, অনেক ভালো ব্যাকআপ আসে। এটা কিন্তু পরীক্ষিত, অনেক দিন যাবত আমি এই ব্যাটারিগুলো সেল করছি, প্রচুর সেল করছি আলহামদুলিল্লাহ, এবং ভালো রেজাল্ট আছে। এই ব্যাটারিগুলো নিয়ে কোনো ব্যাড রেজাল্ট নাই, খারাপ রেজাল্ট নাই। সুতরাং আপনারা নিশ্চিন্তে মনে এই ব্যাটারিগুলো নিতে পারেন। এগুলো আমরা সাধারণত প্রাইস হিসাবে যদি হিসাব করি তাহলে আমরা এগুলো একদম একটা ভালো বিএমএস দিয়ে, এই বিএমএস দিয়ে আমরা এটা প্রাইস নিয়ে থাকি একটা প্রাইস, অফার প্রাইস হিসাবে পঁয়ত্রিশশো টাকা, সাথে একটা চার্জার আমরা ফ্রি দিয়ে দিব এই চার্জারটা। কারণ এই চার্জারটা সাথে দিলেই বরঞ্চ এটা লংজিভিটি ভালো আসবে, কারণ এই চার্জারটা অনেক ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাজ করে। আর এই ব্যাটারির জন্য যদি বিএমএসএস, তারপরও চার্জারের একটা ভূমিকা ভালো থাকে, কারণ ভালো চার্জার না হলে ভালো আসলে সার্ভিসটা পাওয়া যায় না। তো এই চার্জারটা আমরা ফ্রি হিসেবে দিব, এটা প্রাইস আমরা নিই পঁয়ত্রিশশো টাকা। এটা মূলত অফার প্রাইস, এটা সাধারণত চার হাজার টাকার উপরে আসে হিসাব করলে, তো আমরা এইভাবে নিয়ে নিচ্ছি। আরেকটা বিষয় আপনাদের বলি, যদি অনেকে বলে আমরা ইউপিএস চালাতে যাই, যদি ইউপিএস ব্যবহার করতে চান বা কেউ কেউ যদি বলেন যে আমি ইনভার্টার বা ইউপিএস দিয়ে একটা ফ্যান চালাতে চাই এক ঘন্টা দুই ঘন্টা বা এক ঘন্টা দেড় ঘন্টা যাই হোক চালাতে চাই, তারা কিন্তু এই বিএমএসটা চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে বিএমএসটা ব্যবহার করা যাবে না, এখানে একটা হেভি মানে বিএমএস দিতে হবে। সেক্ষেত্রে আপনারা হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আলোচনা সাপেক্ষে এটা প্রাইসটা কত আসে আমরা এটা জানা দিতে পারবো ইনশাল্লাহ।
যে আরেকটা কাজ করে দিই আমরা এখানে, যেহেতু অনেকে নিয়ে বাসা বাড়িতে লাগানো কষ্ট হয়ে যায়, অনেকে বিদেশ থেকে ফোন দেন তাদের জন্য, বা বাসায় মহিলা মানুষ থাকে আর চালানো কষ্ট হবে, তাদের জন্য আমরা ঠিক এরকম ক্লিপ করে দিব। আর আই যে চার্জারটা, চার্জারের সাথেও আমরা এরকম একটা ক্লিপ করে দেবো চার্জারের জন্য। পাশাপাশি একটা তার দিয়ে অন্তত এক ফুট এক তার দিয়ে একটা সকেট দিয়ে দেবো যেন আউট করা যায়। তো এরকমভাবে কমপ্লিট করে কিন্তু আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করে থাকবো।
তো যাই বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ব্যাটারিগুলো এই মুহূর্তে আমার কাছে এইগুলোই আছে একেবারে শেষ পর্যায়ে, যেহেতু সিজনের শেষের দিকে, সুতরাং এই প্রোডাক্টগুলো আর হাতে এই মুহূর্তে আর পাবো কিনা জানি না। তো যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করে নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আর সুযোগ থাকলে চলে আসেন আমাদের দোকান। আমার দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।